এই ডিম ডিম।
এ কোখড়াবু।
পানি দিব পানি।
ও খড়াবু
বাদে
লজেন্স লজেন্স এই যে টাকা এবার।
কোক।
চলন্ত যাত্রাপথে জনাব কি কোথায় যাচ্ছেন জানি না, তবে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। মুসলিম ভাইরা আসসালামু আলাইকুম, হিন্দু ভাইরা নমস্কার, খ্রিস্টান ভাইরা যিশু। নাম আমার বাহাদুর, থাকি আমি দৌলতপুর, বাপে থাকি খালিশপুর, মায়ে থাকি দিনাজপুর, জন্ম আমার অসিনপুর। জনাব আমার কথা শুনে কেউ হবেন না আপসেট। আমি আপনাদের মাঝে বিক্রি করব কতগুলো ক্যাসেট ক্যাসেট ক্যাসেট। এই বাচ্চা একদম চুপ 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 চুপ, অনামিকা চুপ। গানটি গায়নি শাহরুখ খান, গানটি গায়নি আমির খান, গানটি গেয়েছে গুরু আজম খান। যদি খান পান গান শুনবেন, পান খাইয়া টোট লাল করিলাম, বন্ধুর দেখা পাইলাম না। গানটি গেছে রুনা লায়লা। কোন মেয়ে শুনলে বলবে হায় আল্লাহ। যদি কারো সুখ লাগে না ক্যাসেট নিবেন, দুঃখিনী দুঃখ করোনা। গানটি শুনতে দারুণ আমেজ, আর গেছে জেমস। বাসের ভিতর অনেক আছে ইয়ং বয়স, বলবেন আমায়, তাদের জন্য ক্যাসেট আছে আয়ুব বাচ্চু।
শাশুর।
একা একা কি শোয়া যায় বলো, একা একা কি শোয়া যায়। বাচ্চাদের মারবেন একটা থাবা, বলবেন গান শোন। মুস্তফা মুস্তফা
পেট ভরা গোস্ত খা,
জানবইরা।
পেট ভরা খা।
বাসের ভিতরে ঠাসা ঠাসি ক্যাসেট দিবেন পরদেশি, মাফ করবেন বেয়াদবি। বাসের ভিতরে অনেক আছে মুরব্বী, তাদের জন্য ক্যাসেট আছে মারফতি এবং জারি গান। আল্লাহ রে তোর মোল্লা রে সামলা, এই দুনিয়ায় আশেক সারা বাশেক মেলে না। যার নাই রোগ বালাই তার জন্য শিল্পী আছে পান্থ কানাই। কানের তারে করবেন না গিন গিন, শিল্পী বেবি নাজনীন। কন্ট্রাক্টর ভাড়া নিয়ে করে যদি ফোন দিয়ে বলবেন গান শোন সুবীরে নন্দে। অনেক আপারা গান শুনতে শুনতে হয়ে গেছেন পাকা ঝানু, তাদের জন্য ক্যাসেট আছে আলম আরামিনো। অনেক মেয়েদের কাছে ভালোবাসা তেলে ভাজা পাপড়, তাদের জন্য ক্যাসেট আছে শাকিলা জাফর। তবে জনাব প্রতিটি ক্যাসেট কিনলে ক্যাসেটের সাথে একটা করে পাংখা পাবেন। পাংখার মূল্য একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। শুধু ক্যাসেট দিবেন বলে পাংখা ফ্রি ফ্রি ফ্রি।
ও ভাই, ও ভাই, আমাকে একটা দেন।
ও ভাই, ও ভাই, এদিকে একটা দেন।
ও ভাই কি পাংখা দিলেন ভাই, ডান্টি ভাঙা। ভাই ফিরি পাংখার আর ডান্টি থাকে না, ফিরি পাংখার মাথাটা ধরে নিজের মাথাটা শুধু লড়াইতে হয়।